এই যে গাছটা দেখা যাইতেছে এটা কিন্তু একটা জয়না গাছ।
গাছটা কাটার কথা কইলে বা দেখো মানুষ মারা যায়, এক ডাক্তারের একটা ছেলে মারা গেছে।
এক দারোগা খাড় হয়ে রয়েছে লাশ নিয়ে রাস্তার সাইডে।
এটা কি আসলে দারোগা ছিল?
না,
আসসালামু আলাইকুম। গত 2 দিন ধরে আঙ্গারগাড়া বালুকা বনজামাই বাড়ি আছি।
এগুলা কই নিবা সোহাগ কাকু? কোন মিলে? ইসা দিকে গিলা চালা, ইসা দিকে মিলে যাবো।
ভাঙাবার নিব, এই ঘরের কাজ করবো না ভাই।
হ্যাঁ
হ্যাঁ, দন্না পাইরে এইগুলো বানাবো।
হ্যাঁ, রান্না পায়
হ্যাঁ, ছবি উঠাইলে সমস্যা নাই তো? না না, এটা করবো না।
ইয়ালি ভাই, তুই না দে হাতে নিতে কে? ও দে ভাই, দে দে, পাওয়ার আছে দে।
উঠাবো না নাসির ভাই, কোনটা উঠাবো?
গাড়ি উঠবো যে এই যে হেন্দা, আর হ্যাঁ, নাহলে ওই খেতে যে ওই কোনাতে গাড়ি তুলবে।
এই হেমপুর দত্ত এই দেখুন কিভাবে নেয়
আচ্ছা ঠিক আছে, যাও বাবা, খাবার করো।
নাসির ভাই, ইঞ্জিনিয়ার গাড়ির মতো না যায় দেখা যায়,
হ্যাঁ যাবোই তো, লোড তো নাই কোনো।
দৌড়াইয়া যাবো ঘোড়া। এটা শক্তিমান ঘোড়া তাই না নাসির ভাই?
না, ওই সাদাটা সত্যি না
এইটাও তো শক্তিমান দেখা যায়।
দেখা যায় তো।
এই যে পেপার ধরছে দেখুন না, আগেই দৌড় দেয়
খেপা দলে কি এটা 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 দুর্বল ঘোড়াই।
একটা বাড়িতে আগে। ওই এটা দুর্বল ঘোড়াই হওয়া নাসির ভাই, এটা কিন্তু ফাল হয়ে ওঠা হারেনি, এটা দুর্বল ঘোড়া।
এটা তো বললাম যে ওই ঘোড়াই দুর্বল।
এখন আমরা যাইতেছি একটা বিশাল বড় জয়না গাছ, যেটা নিয়ে আছে অনেক রহস্য।
জয়না গাছ
যে গাছটা কাটতে গেলেই সমস্যা হয় অনেকের, 100 বছরের উপরে হবে গাছটা। তো সেই গাছটাই এখন আমরা দেখার জন্য যাইতেছি।
ফাইনালি আমরা কিন্তু সেই গাছটার গোড়ায় চলে আসছি। এটাই তো, এই যে গাছটা দেখা যাইতেছে এটা কিন্তু একটা জয়না গাছ। আর এই গাছটার বয়স আনুমানিক
100 বছর, বছর উপরে হবে করে কই?
100 বছরের উপরে হবে নাসির ভাই, তাই না?
হ্যাঁ, 100 বছর উপরেই হবে।
এটা তো অনেকেই মানে কাটার জন্য উদ্যোগ নিয়েছে নাসির ভাই, তাই না?
হ্যাঁ, কয়েকবার নাহলে আপনি বুঝুন না, কারণ আবার একটা গাছ অর্থ এলাকার ভিতরে আছে,
এই গাছটা দেখেই কিন্তু বোঝা যাইতেছে এটা কিন্তু শত বছর বয়সী একটা গাছ। এই গাছটার মধ্যে অনেক রহস্য রয়েছে, মানে কাটার জন্য অনেক লোক আসছে, তাই না?
কাটতে পারেনি তো, কয়েকবার আসছে। হ্যাঁ, হয়তো মনে করো যে রাত্রে স্বপ্নে দেখছেন, নাহলে মনে করো যে সরাসরি বন্ধ হয়ে গেছে।
মানে এটা নাসির ভাই বাড়িতে আসছিলাম, তো সেইখান থেকে কিন্তু এইখানে আসা, ওইখান থেকে এই গাছটা 5 কিলোমিটার দূরে।
এই যে তার পরিণাম মনে করো যে এই গাছের গোড়ে অনেক মানুষের হ্যাঁ সিন্নি টিন্নি করে দেয়, মানসিক টানসিক দেয়,
সিন্নি করে, তাই না? মানত করে, বিভিন্ন ধরনের মানত করে এখানে। এই যে গাছটার গোড়ায় আসিয়া মূলত এই যে এখানে কিন্তু এখনো গর্ত রয়েছে। গাছটা দেখে অবশ্য আপনারা বুঝতে পারতেছেন গাছটা কীরকম বয়স হবে। তো আনুমানিক আর কি নাসির ভাই বলতেছে, নাসির ভাইদের এলাকা মূলত এটা 100 বছর হবে আর কি গাছটা, মানে আরো বেশি হতে পারে সম্ভবত আর কি বলতেছে 100 বছর। এই গাছটা অনেক মানুষ এই কাটতে আসছে কিন্তু কাটতে পারে নাই, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে।
সমস্যা হয়।
তো এই গাছটা নিয়ে অনেক রহস্যই আছে। ডালপালাও তো অনেক ছড়াইছে নাসির ভাই গাছটার মধ্যে, বিশাল বড় একটা গাছ।
হ্যাঁ,
এই গাছটা যদিও আমি আরো আগে একবার দেখতে আসছিলাম, কিন্তু ওই দিন সময় বের করে এইখানে আসা হয় নাই। গাছটার চারপাশে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। এত বড় গাছ নাসির ভাই, তা আগে কখনো দেখিনি। বিশাল বড় গাছ এইটা। জয়না তো নাসির ভাই মনে হয় ধরে গাছটার মধ্যে, না? জয়না ধরে না?
ফল আসে, ফল আসে,
এলাকার সবাই মনে হয় খায়,
ফল আসে, ফল খাওয়া তো কোনো সমস্যা
ফল খাইলে কোনো সমস্যা নাই না? এখানে কি গাছ নাসির ভাই একটাই না দুইটা? মানে ওইটা কি, ওইটা ডাল?
একটা। হ্যাঁ, এই যে দেখো না, এই যে এখনো মনে করো যে বাতি টাতি দিতে হয়।
ও, মোমবাতি জ্বালিয়ে দেয়, তাই না?
দিতে হয়।
হ্যাঁ, এটা কত বছর বয়স গো হবো গাছের? হ্যাঁ, তাও তো আনুমানিক কি বয়স হবে? 100 বছর?
100 বছরের উপরে না? তো এখানের যে লোকজন ওনারা কিন্তু বলতেছে গাছটা নাকি 100 বছরের উপরে হবে। তাই আমি সম্পূর্ণ গাছ আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম, আমারও দেখার ইচ্ছা ছিল, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম।
তখন আমরা ছোট, ওই যে পুকুরটা দেখলাম না রাস্তার পারে, হ্যাঁ, ওই পুকুরের সাইডে মনে করো কাঁচা রাস্তা ছিল যখন, তখন মনে করো যে হঠাৎ করে এক রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, বৃষ্টি পড়ছে, যাহা যাওয়ার দিকে যাইতে রয়েছে রাত্র 10টার মতন, অনুমানিক 10টা 10:30 11টার মতন বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত রাত
হ্যাঁ, তখন দেখে এক দারোগা খাড় হয়ে রয়েছে লাশ নিয়ে রাস্তার সাইডে।
রাস্তায়। ওইটা কি আসলেই দারোগা ছিল?
না,
ওটা দারোগা ছিল না,
দারোগা খাড় হয়ে রয়েছে, আইলে কথাই কইতাছে, আরে সিঙ্গেল দিছে, খাড় হয়েছে। দারোগা দেখে বেশ ভালো কথা খাড় হয়েছে। খাড়ানোর পরে মনে করো কইতাছে কাল লাশটা এটা তোলো। কিছুক্ষণ পরে যায় লাশ নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে লাশও নাই, হ্যাঁ দারোগাও নাই।
দারোগা না। আজব কাহিনী, তাই না?
আজব কাহিনী তো। পরে যায় রিক্সা ড্রাইভার এটা অরিজিনালি মারা গেছে, মারা গেছে।
আর এই যে মারা গেছে রিক্সা, আল্লাহ।
এ কিন্তু অরিজিনালের তালুকদার বাড়ি।
এই যে এই বাড়িটা না, এই গাছ, এই বাড়িটা।
হ্যাঁ, অরিজিনালের তালুকদার বাড়ি। হ্যাঁ, একই বংশধর।
আর এই গাছ কি তাহলে পূর্বপুরুষ যে ছিল ওনারাই আর কি এই গাছটা লাগাইছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই এক যে পূর্বপুরুষ তারা বাটাজোর বাজারের ওখানে তালুকদার বাড়ি আছে
মানে কি রহস্য আছে?
রহস্য আছে গাছটা কাটার কথা কইলে বা দেন দেখো মানুষ মারা যায়, তাহলে মানুষ বিপদে পড়ে, যে কোনো একটা জিনিসে বন্ধ করে যায় আর কি।
ও, এটার মধ্যে কি এখন আপনারা নিয়মিত মানত টানত দেন? মানে
হ্যাঁ, মানুষ আছে প্রতি বছর এনের দেখো ওই বছর শেষে এনের আগুন পুষ মাসে এনের সিনি করা হয়, ওটা ওর নামে ক্ষেত আছে 3 কাঠা,
সিন্নি করা হয় না
গাছের নামে।
গাছের নামে ক্ষেত আছে 3 কাঠা।
গাছের নামে?
খাই ক্ষতি হয় দেখে মনে কর গাছের নামে 1 টাকা খরচের জন্য
হ্যাঁ হ্যাঁ, গাছতলা একটা গাছ কাটছিল, খেজুর গাছ, মরা গাছ, গাছ কাটানো ওই রেজাক ডাক্তারের একটা ছেলে মারা গেছে, কইলাস ওই গাছের
ওই খাইজুর গাছটা কোনো আছিল,
গাছের
চলেই আর কি,
ওইটা কাটছিল তার জন্য মানে একটা।
ছেলেটা মারা গেছে আর কি, এর জন্য।
ও, তাহলে তো ওই গাছটা নিয়ে অনেক রহস্য।
হ্যাঁ হ্যাঁ, রহস্য আছে, কিন্তু ওই যে জিনিসের মধ্যে বহুত কিছু আছে আর কি।
মানে আনুমানিক গাছটার বয়স কিরকম হতে পারে?
আমায়ও কহাইতাম না, আমার বাপেও কহাইতো না, আমার দাদাও কহাইতো না, এত বয়স ওটার কে তাও কহাইতাম না।
তার মানে আনুমানিক একটা বয়স হয় না,
আনুমানিক কথাটা কওয়া বিরাট নাই।
200-300 বছর মানে এরকম হতে পারে না?
তা আর একটু বেশি হবো, আর বেশি হবো।
আরো বেশি হবে, 200-300 বছরের বেশি হবে।
হ্যাঁ,
হয়তো আমি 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 আনুমানিক কইছি 100 বছর, কিন্তু হ্যাঁ হিসাবে তো আপনার 3টা হল আছে।
না না না, আমার দাদা যদি বাচ্চাটা 70-80 বছর হ্যাঁ দেখছে এতাহানি, কিন্তু আমার বাবাও দেখছে এতাহানি, আমরাও দেখতেছি এতাহানি, এই পর্যন্তই।
এই তো আমরাও দেখতেছি এই পরিস্থিতি।
তাহলে দেখা যায় যে অনেক বছর হয়ে গেছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
এই পুকুরটা নিয়ে মনে করো অনেক।
ঠিক আছে, ধন্যবাদ।